কর্মব্যস্ততার কারণে বা সময় স্বল্পতার জন্য অনেকেই আছেন কাচ্চি বিরিয়ানি তৈরি করতে ভয় পান। তাই তো আমি আপনাদের জন্য খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের বিফ কাচ্চি বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম,
যেটা আপনারা খুব অল্প সময়ে তৈরি করতে পারবেন। আর আজকের এই বিফ কাচ্চি বিরিয়ানিটা আমি তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স বিফ কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে। প্লাস এটা একবার খেলে আপনারা বুঝতে পারবেন এটা কতটাই মজার। এটা পরিবারের সবাই এবং আত্মীয় স্বজন ভীষণ পছন্দ করবে। সামনে যেহেতু কোরবানি ঈদ, চাইলে এটা আপনারা এই রাঁধুনি মশলা দিয়েই ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে।
প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর নিয়েছি এক কাপ পরিমাণ গরম পানি। নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে আপনি কাচ্চি রান্না করলে এটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন আমি একটা সাইডে রেখে দিব। এখন তৈরি করে নিব। এখানে সামান্য কিছু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। এগুলো আমি পরবর্তীতে কাচ্চির মধ্যে ইউজ করব, তো যখন করব তখন দেখিয়ে দিব। আর এখানে নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের আলু, আমি এরকম বড় বড় সাইজ করে কেটে ভাজা করে নিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জর্দার রং আর হচ্ছে ঘি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই সবগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। কাচ্চি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে মাংসের পিসগুলো বড় বড় করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ একসাথে বাটা। আপনারা চাইলে এগুলো আস্তও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। তবে সয়া সসটা অপশনাল, আপনি চাইলে দিতে পারবেন, না চাইলে স্কিপ করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তবে আমি এখানে সবটাই দিব না, আমি কিছুটা রেখে দিব রাইসের জন্য। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, তারপর কালো গোলমরিচ। এগুলো দিয়ে তারপর আমি অল্প কিছুটা হচ্ছে রাইসের জন্য রেখে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এগুলো আমি পুরো প্যাকেটটা দিব না, আমি এখান থেকে অর্ধেকটাই দিয়ে দিচ্ছি। আপনারা এক কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা দিতে পারেন, তাহলে একবারে পারফেক্ট হবে। আমি যেহেতু মশলা খুব কম পরিমাণে ইউজ করি সেজন্য অর্ধেক দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই কাচ্চি বিরিয়ানিটা আপনাকে ঘি দিয়ে করলে কিন্তু এর টেস্ট খুব বেশি ভালো হয়। তেল না দেওয়ারই চেষ্টা করবেন, ঘি দিয়েই রান্না করবেন। যদি ঘি কম থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণ তেল অ্যাড করবেন। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে মেখে নিলেই কিন্তু মাংসের সাথে মশলা খুব ভালোভাবে মিশে যায়। চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নিতে আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন কাচ্চিটা ঘি দিয়ে রান্না করতে, কারণ ঘি দিয়ে অলওয়েজ কাচ্চি কিন্তু একবারে পারফেক্ট টেস্ট হয়। তো খুব ভালোভাবে আমার এটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো সুন্দরভাবে সব দিকে সমান করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আমি এগুলো আস্ত দিয়ে দিচ্ছি, তবে তিন চারটে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভেঙে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝাল হয়ে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। এগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখন খুব সুন্দরভাবে সব দিকে সমানভাবে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখারা। এখন দিয়ে দিব মাওয়া। মাওয়াটা আপনারা যদি হাতের কাছে না থাকে ঘি দিয়ে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে তৈরি করে নেবেন আর কি। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আমি যেহেতু কিশমিশ বাদাম আগে থেকে বেটে দিয়েছি কিছুটা পরিমাণ, তাহলে এখন আস্তটা আমি এখানে পরিমাণে একটু কমিয়ে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। আপনারা চাইলে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তো সাথে সাথেও রান্না করা যায়। আমি এ ফাঁকে এখন চালটা রেডি করে নিব। এখানে নিয়ে নিয়েছি আড়াই কেজি পরিমাণ পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, শাহি জিরা, সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চাউল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর তেলটা দিলে কিন্তু রাইসটা খুব বেশি ঝরঝরে হয়। তো এখন রাইসগুলো দিয়ে দিচ্ছি। এই রাইসগুলো আমি আগে থেকে এক ঘন্টার মতো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন রাইসগুলোকে দিয়ে সাথে সাথে হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে দলা পেকে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি।
আর এই রাইসগুলো কিন্তু খুব বেশি একটা সিদ্ধ করা যাবে না, আমি এটাকে ঘড়ি ধরে ছয় মিনিটের মতো সিদ্ধ করব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এটাকে চেক করে নিচ্ছি। আমার রাইসগুলো মোটামুটি হয়ে গিয়েছে, আমি দেখতেই পাচ্ছেন, চেক করে নিচ্ছি। এই অবস্থায় হচ্ছে আপনারা নামিয়ে নেবেন আর কি। হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ছেঁকে সাথে সাথে এটাকে দিয়ে দিব। এটা কিন্তু রাখা যাবে না, সাথে সাথে গরম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। তো আমি সুন্দরভাবে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে পানি ছেঁকে আমি এটাকে সাথে সাথে মাংসর উপরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মাওয়া। মাওয়াটা দিলে এই কাচ্চিটার টেস্ট খুব বেশি ভালো হয়। এখন আগে থেকে গুলিয়ে রাখা দুধ আমি সবটুকুই দিয়ে দিচ্ছি, তবে এটাকে একটু চামচ দিয়ে এভাবে সমানভাবে সব দিকে দিতে হবে, এমনভাবে দিতে হবে যেন সবগুলো রাইসের নিচে যায় আর কি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে জর্দার রং গুলিয়ে রেখেছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে রাইসগুলো খুব বেশি অরেঞ্জ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। অনেকেই কাচ্চি বিরিয়ানি তৈরি করে কিন্তু একবার অরেঞ্জ কালার হয়ে যায়, সেক্ষেত্রে ভালো লাগে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেরেস্তা আরও কিছুটা, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম কুচি, তারপরে পেস্তা বাদাম, তিন রকমের বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এভাবে দিলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ আরও কিছুটা। এখন সামান্য কয়েকটা আমি মরিচ দিয়ে দিচ্ছি, এটা না দিলেও হয়, যেহেতু আমরা মাংসের মধ্যে কিন্তু মরিচ আগে থেকেই দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তার তেল সামান্য পরিমাণ রয়ে গিয়েছে, সেটাও অ্যাড করে দিয়েছি। এখন এই যে আটা দিয়ে আমি খুব সুন্দরভাবে মুখটাকে সিল করে নিচ্ছি। এটা আমি আগে থেকে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। এটা আর আমি দেখালাম না, এটা সবাই পারে। এটা একটু স্টিকি করে নিলে খুব ভালো হয়। তো আমার এটা একবারে পারফেক্ট হয়েছে, আমি সুন্দরভাবে সব দিকে লাগিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে এটাকে বসিয়ে দিচ্ছি। আর ঢাকনার উপরে যে একটা ছিদ্র থাকে এটাকেও আমি অবশ্যই বন্ধ করে দিব। তো এটা আপনারা একটা লং দিয়েও বন্ধ করতে পারেন বা একটু আটা দিয়েও এভাবে করে বন্ধ করে নেবেন। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস, ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই ফলো করে রান্না করবেন, তাহলে আপনার রান্না কিন্তু একবারে পারফেক্ট হবে। আর এগুলো কিন্তু মন দিয়ে শুনবেন। এখন এটাকে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন চুলার উপরে হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। তারপরে যখন এটা গরম হয়ে যাবে খুব ভালোভাবে, তাওয়ার উপরে এটাকে আমি বসিয়ে দিয়েছি। তো এক ঘন্টার মতো এটাকে আমি রান্না করেছি, খুবই লো আছে দেখিয়ে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এই যে আটাগুলো খুব সুন্দরভাবে এটাকে নাইফের সাহায্যে খুলে নিতে হবে, সাবধানে খুলতে হবে যেহেতু এটা গরম।
তবে কাচ্চি রান্না করতে আপনার চুলার আঁচটা অবশ্যই খুব ভালোভাবে মেনটেন করতে হবে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, না হলে কিন্তু মাংসের নিচে পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন ওয়াও কতটা লোভনীয় হয়েছে, উপরে দেখতে কিন্তু অনেকটা কালারফুল হয়েছে। আর এই আটাটা খুব সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে রাইসগুলো লেগে যেতে পারে। দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে এবং কালারফুল হয়েছে। কিছুটা রাইস সাদা রয়ে গিয়েছে আর কিছুটা একটু একটু হলুদ হয়ে গিয়েছে। তো আমি উপর থেকে আগে রাইসগুলোকে এভাবে মিশিয়ে নিয়েছি। কাচ্চি রান্না করতে গেলে কিন্তু চুলার আঁচ আপনাকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে। অনেক সময় কাচ্চি রান্না করতে গেলে দেখা যায় যে মাংস নিচ থেকে পুড়ে যায়। আপনি চুলার আঁচ কমিয়ে সময় নিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু পুড়বে না আর মাংসগুলো অনেক সফট হবে। আর যদি ঝোল রয়ে যায় পরে কিন্তু এটা আপনি ঢাকনাকে এভাবে দিয়েও কিন্তু ঝোলগুলো শুকিয়ে নিতে পারেন চুলার আঁচ বাড়িয়ে। তো আমি এটাকে আস্তে আস্তে খুব ভালোভাবে রাইসের সাথে মাংস মশলা সব কিছু মিশিয়ে উপর নিচ করে নিচ্ছি। দেখুন কতটা নিচেরগুলো ঝরঝরে হয়ে গিয়েছে, কোনো ঝোলও রয়ে যায়নি, আবার মাংস পুড়ে যায়নি, একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি উপর নিচ করে কাচ্চি বিরিয়ানিটা পরিবেশন করে নিব আর আপনাদেরকেও দেখিয়ে দিব। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আসছে ঈদে আপনারা এই প্যাকেটের মশলা দিয়ে ঝটপট কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা রেডি করে নিতে পারেন, সবাইকে চমকে দিতে পারেন, ঝটপট তৈরি করে ফেলতে পারবেন বা কোনো ওকেশন যে কোনো অনুষ্ঠানে আপনি এটা তৈরি করতে পারেন, খুব অল্প সময়ে তৈরি করতে পারবেন আর স্বাদেও কিন্তু একেবারে সেরা হবে। আশা করছি আজকের এই রেসিপিটি সবারই খুব সহজ লেগেছে এবং ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশেই থাকবেন আর রেসিপিটি সবার সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন আর অবশ্যই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আবারও খুব মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফিজ।